প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? সবাইকে শিখনস গণিত প্রাইভেট প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে আসছি খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে। যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে এটা ছোট প্রশ্ন হতে পারে, কখনো কখনো উদ্দীপকের সৃজনশীল আকারে হতে পারে। দেখো 3.1-এর 15 নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে। দেখো A B to the power 4 plus A square B square plus B B to the power 4 equal 8 এবং A square plus A B plus B square equal 4 হলে তাহলে ক এর মান অর্থাৎ A square plus B square খ এ বি এর মান নির্ণয় করো। এটা মানে সৃজনশীলের উদ্দীপক আকারে আসতে পারে, আবার কখনো সৃজনশীলের কও আসতে পারে, আবার দেখা যাচ্ছে যে ছোট প্রশ্ন যে এবার তোমাদের নতুন করে যে চালু হয়েছে সেটাতেও আসতে পারে। তো দেখো আমরা এটা কি করব, সমাধান করব। ক নম্বর আমরা প্রথমে হচ্ছে কি ক নম্বর অঙ্কের সমাধান করব। তো ক নম্বর অঙ্কের সমাধান যদি করি তাহলে দেখবো যে দেওয়া আছে, কি আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো A B to the power 4 plus A square B square plus B B to the power 4 equal 8। তারপরে দেখো আরেকটা দেওয়া আছে হচ্ছে A square plus A B plus B square equal কত, 4। তো এখন এইখান থেকে আমরা কি করব, একটা মান বের করব। গুড। তো এখন দেখো এইখান থেকে এখন আমরা কি করব, এই প্রথমটা দেখো A B to the power 4 plus A square B square plus B B to the power 4 equal 8। তাহলে আমরা এইটাকে ধরলাম হলো 1 নং সমীকরণ, এটাকে ধরলাম হচ্ছে 2 নং সমীকরণ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন দেখো আমরা কাজ করতেছি কোন নং সমীকরণে, 1 নং সমীকরণের। এটাকে আমরা ভেঙে নেব। দেখো এ স্কোয়ার তার উপর স্কোয়ার, এইটাকে ভেঙে নেব বি স্কোয়ার তার উপর স্কোয়ার, এখানেও প্লাস। তো এখানে দেখো একটা বিষয় দেখো, এটাকে আমি ছোট করে নিলাম, অর্থাৎ এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার। এখন দেখো বির উপর স্কোয়ার, 2 আর 2 গুণ করলে কত হয় 4, 2 আর 2 গুণ করলে কত 4, তাহলে এর উপর B to the power 4, বির উপর B to the power 4। তো এখন এখানে আমাদের কাজ করতে হবে, আমরা জানি এ স্কোয়ার বি স্কোয়ার হলে মাঝখানে কি হয় 2ab হয় না, তাহলে প্লাস 2ab, তাহলে সূত্রে 2। এখন দেখো এ বলতে এখানে দেখো কি এ স্কোয়ার, বি বলতে কি বি স্কোয়ার, অর্থাৎ 2a square B square, এটাকে আমরা লিখতে পারলাম। তো এখন দেখো এখান থেকে দেখা গেল যে এখানে দুইটা, এখানে আছে কয়টা, একটা না, একটা থাকার অর্থ হলো এখানে দুইটা, তাহলে একটা বেশি আছে, একটা বাদ দিতে হবে। তাহলে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার একটা কী করবো, বাদ দেবো, ইকুয়াল 8 লিখলাম। তো এখন দেখো খুবই মজার বিষয় হচ্ছে দেখো A square plus 2ab plus B square, তাহলে কিসের সূত্র হয় A plus B square. A বলতে এখানে কি এ স্কোয়ার, বি বলতে কি বি স্কোয়ার, তো তার উপর স্কোয়ার মাইনাস এই দুইটা দেখো এর উপর স্কোয়ার বির উপর স্কোয়ার আছে, তো কি করবো এ বি লিখলাম তার উপর স্কোয়ার দিলাম ইকুয়াল 8। তো দেখো এইটা হলো A square plus B square, দেখো A square plus square minus B square equal হচ্ছে A plus B into A minus B. তো দেখো A square minus B square equal হচ্ছে A plus B into A minus B. ঠিক এরকম এই পুরোটা মিলে এ যদি ধরি আর পুরোটাকে যদি বি ধরি তাহলে কি হয় A square minus B square না, তো ঠিক এ প্লাস বি একবার হবে এ মাইনাস বি, অর্থাৎ এর আগে একবার একটা প্লাস হবে একবার হবে কি মাইনাস। তো এখন দেখো আমি চাইলে একবারে লিখে নিতে পারতাম, কিন্তু লিখবো না তোমাদের বোঝার জন্য। তাহলে A square plus B square plus A B আরেকটা হবে দেখো A square plus B square minus A B equal 8। তো এটাকে সাজিয়ে লিখবো আমি, দেখো A square plus A B plus B square, তারপরে দেখো এখানে হবে দেখো A square minus A B plus B square equal 8। কী কারণে দেখো এই মাইনাস এ বিটাকে মাঝখানে নিয়ে আসলাম শুধুমাত্র এইটা। তাহলে দেখো এখানে দ্বিতীয় নম্বর সমীকরণে দেখো দেওয়া আছে কি A square plus A B plus B square সমান কত 8, এইটা বসানো 4 মানে 4, তাহলে 4 বসাও, 4 গুণন A square minus A B plus B square equal 8। তো এখানে দেখো বা A square minus A B plus B square equal 8/4, তাহলে 4 দুগুণ 8। তো অতএব আমরা লিখতে পারি A square minus A B plus B square equal 2। এটাকে কত নং দেবো? 3 নং সমীকরণ। তো দেখো এখন 2 এবং 3 নং সমীকরণ থেকে আমরা কি করব? বিয়োগ করব না যোগ করব? দেখো এখন মান যেটা বের করতে বলবে তাহলে ওই অনুসারে আমরা যোগ বিয়োগ বের করবো। তাহলে এখানে দেখো যোগ, তাহলে অবশ্যই মানে এর সাথে বি স্কোয়ার যোগ আছে, তাহলে অবশ্যই এটা এখানে কী করব? যোগ করতেই হবে। তাহলে দেখো এখন তাহলে 2 ও 3 নং সমীকরণ কি করি? যোগ করি। 3 নং সমীকরণ যোগ করি। তো 2 নং সমীকরণ কি ছিল? A square plus A B plus B square equal 4, কি ছিল? 4। তারপরে দেখো 3 নং সমীকরণ A B plus B square equal হচ্ছে 2। তাহলে এটা কি করব আমরা বলছি যোগ করব। যোগ করলে কি হবে দেখো এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কাটা যায়, তাহলে 2 A square plus 2 B square equal 6। 4 2 যোগ করলে হয় 6, একটা বি একটা বি দুইটা বি, একটা এ একটা এ দুইটা এ, তাহলে 2 কমন নিলে হবে A square plus B square equal 6। তো এখন A square plus B equal সমান সমান A square B square equal 6/2, তাহলে কত হবে? 3। অতএব দেখো A square plus B square equal 3, এইটা আমাদের অ্যান্সার, ক নম্বর অ্যান্সার। তো দেখো এটা হচ্ছে সবচেয়ে বেশি বিষয় হলো যে এখানে যে মানটা দেওয়া আছে এটাকে ভেঙে আমরা এইটা দুইটা পাবো, এইটা ভাঙালে দুইটা এরকম পাবো, একটা প্লাসের পাবো একটা মাইনাসের পাবো। তো দেখো এখানে একটা প্লাস একটা মাইনাস পাইছি, তো প্লাসের মান দেওয়া আছে মাইনাসের মান দেওয়া নেই, এই জন্য আমরা মাইনাসের মানটা বের করে নিলাম। তো মাইনাসের মান বের হলো এখানে 2 আর প্লাসের মান দেওয়া আছে এখানে হচ্ছে 4। তো এই দুইটা সমীকরণ, এটাকে আমরা 2 নং, এটাকে আমরা বের করছি যেটা 3 নং সমীকরণ। তো দেখো এই 2 এবং 3 নং সমীকরণ আমরা কি করছি? যোগ করছি। তো অনায়াসে আমাদের ক নম্বর অ্যান্সার বের হয়ে গেল। তো দেখো খ নম্বর অ্যান্সার আমি চাইলে কিন্তু দেখো দুইটা বিষয় বলি। একটা হচ্ছে দেখো এইখান থেকে যদি দেখো 4 থেকে অর্থাৎ 2 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণ যদি বাদ দিই তাহলে কিন্তু আমরা শুধু এবির মান পাবো। তো চাইলে আমি ওটা করে দিতে পারতাম, কিন্তু ওটা দেবো না। আমি যেহেতু এটা এবির মান বলা আছে তাহলে আমি একটা সূত্র অনুসারে যেহেতু কয়ের সাথে রিলেটেড তাহলে আমি এটা অন্যভাবে যদি বলো তাহলে আমি সেটাও দেখে দেবো। তো এখন দেখো এখানে বলছে যে দেখো আমরা খ নম্বর একবারে পাই, দেখো ক হতে পাই, ক হতে পাই, তাহলে দেখো ক হতে পাই কি A square plus B square equal 3, এটা না? তাহলে এখানে আমরা লিখব কি, দেখো A square plus B square এর মান 2 নং সমীকরণে বসাই, 2 নং সমীকরণে বসাই। তো 2 নং সমীকরণটা কি ছিল দেখো, A square plus A B plus B square equal কত ছিল, এটা ছিল 4। তো দেখো এইটার মান আমরা প্রকাশ যেহেতু করবো, তাহলে এই বি স্কোয়ারটাকে পরে আসে সেটা আগে নিয়ে আসবো। তাহলে A square plus B square plus A B equal 4, A B equal 4। এখন আমাদের কি কিসের মান বের করতে হবে, এ বি। তাহলে এই পুরোটার মান কত, পুরোটার মান হচ্ছে 3 plus A B equal 4। তাহলে দেখো এই যে এ বি ইকুয়াল, তাহলে 4 মাইনাস 3, অতএব এ বি সমান সমান 1। তাহলে দেখো এটাও মানে অ্যান্সার। তো দেখো এটাকে আমরা চাইলে এখান থেকে যেভাবে মানে বললাম ঠিক সেভাবে আমরা করে দিতে পারি। অর্থাৎ A square plus B স্কোয়ারের মানটা যদি আমরা 2 নং সমীকরণে বসাই তাহলেও এ বির মান পাবো, অথবা দেখো 2 নং সমীকরণের সাথে যদি আমরা এই 3 নং সমীকরণ বিয়োগ করি, যদি আমরা বিয়োগ করি তাহলে অবশ্যই আমাদের এই মানটাই আসবে। তো আশা করি তোমরা এই অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো, কারণ কি এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যার কারণে আসলে এটা মানে করে দেওয়া। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।